আমরা দেখেন গর্জিয়াস আরেকটা মেশিন নিয়ে আসছি আপনাদের মাঝে, 10 হর্স পাওয়ারের আপডেট 2025 সালের একটি মেশিন। এটা হচ্ছে 40টা বেলেট পাবেন, 40 ফালেট, এবং এরও কিন্তু আপনার গিয়ার বক্সের যে টুল বক্স থেকে শুরু করে সব কিছুই আপডেট করা হয়েছে। তো আগের ক্লাস সিস্টেম থেকে শুরু করে এভরিথিং সব কিছু এখানে আপডেট আনা হয়েছে। এটা হচ্ছে 10 হর্স পাওয়ারের সব থেকে আপডেট একটি মেশিন। দেখেন তেলের ট্যাঙ্কি থেকে শুরু করে এয়ার কুলার থেকে শুরু করে সাইলেন্সার থেকে শুরু করে এখানে যে তেলের যে সেটটা আছে সব কিছু অনেক আপডেট করা হয়েছে। আপনার ইঞ্জিনের চ্যাসিস, অনেক সময় ইঞ্জিনের চ্যাসিস বেশি ভাঙে, দুর্বল থাকে, তো সেখানে দেখেন ইঞ্জিনের চ্যাসিসকে সামনে অনেক হাই কোয়ালিটি করে রাখা আছে। এবং এখানে যে দেখেন আপনার টায়ার, এখানে সলিড রাবারের টায়ার ব্যবহার করা হয়েছে, কারণ আমরা 10 হর্স পাওয়ারগুলো বেশিরভাগই সলিড রাবার ব্যবহার করি। আপনি চাইলে টিউব সিস্টেমও নিতে পারেন, তবে এটা হচ্ছে এই টায়ারগুলো সহজে নষ্ট হয় না, হাওয়া দেওয়া লাগে না, লিক হয় না, এভরিথিং সব কিছুই আপনি খুব সুন্দর করে এই মেশিনটার মাধ্যমে করতে পারবেন। এবং এই মেশিনটা দিয়ে আপনি ধান কাটতে পারবেন, ট্রলি টানতে পারবেন, আগাছা পরিষ্কার করতে পারবেন, জমিতে মই দিতে পারবেন, আপনি চাইলে এটা দিয়ে পানি তুলতে পারবেন। এবং এই যে সেম জিনিস দেখেন এখানে এই যে এটা খুলে এখানে একটা পিনিয়াম আছে, এই পিনিয়ামে আপনি যে কোনো জিনিস, আপনার রাইস মিল থেকে শুরু করে খড়কাটা মেশিন থেকে শুরু করে আপনি ইঞ্জিনটা যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন, যেখানে ইঞ্জিন প্রয়োজন সেটা আপনি এটার মাধ্যমে খুব সহজে করতে পারবেন।